হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, মৌমাছি চাষের এবং মৌচাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক সহ গুরুত্বপূর্ণ কিছু উপকরণ সামগ্রী নিয়ে আপনাদের সামনে আজকে আবার চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমি আজকে এখানে কিছু উপকরণ সামগ্রীর স্যাম্পল আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যে উপকরণগুলো আপনার মৌমাছি চাষ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে যে সামগ্রীটা আমি হাতে নিয়েছি, বিশেষ করে এপিস সেরেনা বা দেশীয় প্রজাতির খুদে মৌমাছি চাষ করার জন্য এই কুইন গেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আপনারা এই কুইন গেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে হোম ডেলিভারির মাধ্যমে সকল সরঞ্জাম সংগ্রহ করে নিতে পারবেন। তো এখানে যে উপকরণটি সেটা হলো পুলেন টেপ। আমরা অনেক সময় মৌমাছির বক্স থেকে পুলেন সংগ্রহ করতে চাই, আর যেই যে আপনার ট্যাপটা রয়েছে এটা আপনি ব্যবহার করলে সেখান থেকে কিন্তু পুলেন সংগ্রহ করে নিতে পারেন পর্যাপ্ত, যেহেতু পুলেন খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, অনেক দামও বিক্রি করা যায়। তো এটা হলো একটি কুইন কেজ প্লাস্টিকের, দেখুন সাদা। আর এই কুইন কেজের কাজটা হচ্ছে রানী উৎপাদন করতে গেলে বা আপনার কোনো নতুন সেল হলে সেগুলো আটকানোর জন্য বা কোনো বক্স বন্দি করার ক্ষেত্রে, রানী ট্রান্সফার করার ক্ষেত্রে, বা আপনার এক জায়গা থেকে রানী আরেক জায়গায় নেওয়ার জন্য, বা এপি সেরেনা তথা ক্ষুদে প্রজাতির মৌমাছিগুলো কোথাও থেকে সংগ্রহ করলে সেখানে রানী যদি আপনি পেয়ে যান, এই কেজের ভিতরে আটকে বক্সে দিয়ে দিলে সেখানে কিন্তু বক্সবন্দি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ কুইন কেজ, কুইন গেট খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনাদেরকে স্যাম্পল আমি দেখাচ্ছি এবং কুলেন ট্যাপও রয়েছে। তো এখানে আসলে অনেক ধরনের সরঞ্জাম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন যে হাতে নিলাম সেটা হলো মৌমাছির রোগ ব্যাধির জন্য উপকারী মাইট স্ট্রিপ। এখানে তিন কোয়ালিটি অর্থাৎ তিন ধরনের কোম্পানির প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। দেখুন মাইট একটা দেখুন সাদা আর একটা হলুদ, এগুলো হচ্ছে মাইট স্ট্রিপ। মাইটগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হলো দেখুন মৌমাছির চাক কাটার জন্য বা মৌমাছি থেকে মধু সংগ্রহ করার জন্য একদম জ্যাকেট, ফুল ফুল জ্যাকেট এবং হাফ জ্যাকেট আমাদের কাছে রয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাদের মৌমাছির চাক কাটার জন্য সুন্দরবন তথা এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি প্রাকৃতিক চাকগুলো কাটেন, আপনারা কিন্তু যে কোনো ধরনের ধোঁয়া ব্যবহার করা ছাড়াই এই চাকগুলো একদম এই পোশাকগুলো পরে আপনারা কিন্তু সেফটি নিয়ে কিন্তু করতে পারবেন। এটা হলো একটা হাফ পোশাক, দেখুন এখানে হাফ পোশাকটা ব্যবহার করেছে, খুব সুন্দর। ভিতরের অংশটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আর এটা উপরের দিকে একটা টুপি সিস্টেম এবং সামনের দিকে আপনার কালো নেট, আর উপরের দিকে একদম গোলাকার রিং দিয়ে নেটগুলো হয়। তো এটা হলো হাফ পোশাক। আর এই পাশে যে দেখুন সামনে যে অংশগুলো সেগুলো কিন্তু ফুল পোশাক, হাফ পোশাক, ফুল পোশাক, যে এটা কিন্তু ফুল পোশাক হবে একদম পায়ের পাতা থেকে একদম মাথা পর্যন্ত, অর্থাৎ শার্ট, প্যান্ট এবং মাথার টুপি, এই তিনটা জিনিস একই সাথে আবদ্ধ। আপনি জাস্ট চেনের ভিতর দিয়ে আপনি ঢুকে সেখানে কিন্তু প্রবেশ করবেন। এটা ফুল পোশাক। আপনারা যারা বেসিক্যালি যে যে সমস্ত বন্ধুরা আপনারা বিশেষ করে মৌমাছির একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে অথবা সুন্দরবন বা বিভিন্ন জায়গা থেকে আপনারা মধু সংগ্রহ করেন, এই ফুল পোশাকগুলো পরে কিন্তু আপনারা সেখান থেকে মধু সংগ্রহ করতে পারবেন। এখানে ফুল পোশাক, হাফ পোশাক এবং মৌমাছি চাষ করার জন্য মৌ box, queen gate, queen gate, queen explorer, চাকু, ব্রাশ, মধু নিষ্কাশন মেশিন, দোয়াদানি সহ সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, এখানে গ্রামীণ যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালামালগুলো দেখে সুন্দর মতো করে অর্ডার করতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছে থাকি। তো যারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই একটু ছড়িয়ে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ মৌমাছি চাষ করার জন্য আসলে এই সাধারণ একটা দুটো উপকরণের জন্য কিন্তু অনেকে মৌমাছি চাষ শুরুই করতে পারে না। আমি সবাইকে বলবো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এবং একটু কপি লিঙ্ক করে শেয়ার করে দিবেন আপনাদের যার যার আইডিতে, ফেসবুক আইডিতে, যাতে মৌমাছির চাষের এই সরঞ্জাম বিষয়ক জিনিসগুলো সবার কাছে পৌঁছে যায়। এটা হলো কুইন কাপ, আমরা যারা কৃত্রিম পদ্ধতিতে রানী উৎপাদন করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। তো যাক বন্ধুরা, এখানে আমরা অনেক উপকরণ স্যাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবার অন্য যে কোনো ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।